যুদ্ধের লক্ষ তোমাকে আবার স্মরণ করা হয়েছে বলছি যে মুজিব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশে আসবে লন্ডনে উনি কয়েক ঘন্টা যাত্রা বেরিয়েছিল করেছিলেন এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার তখন তার সাথে দেখা করতে যায় সিরাজ ভাই বিবিসির বাংলা বিভাগের হেড আর বাংলাদেশের মিশনের ইনচার্জ রিজার্ভ করি ফরেন মিনিস্ট্রি অফিসার যার সাথে আমিও চাকরি করছি জানা

মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য তো মুজিব তখন সিয়াস ভাই আর এই রেজাল করিম সাহেবকে আলাদা দেখে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমার কোথাও নিয়ে মাইর ফালানের বন্দোবস্ত করা হয়েছে তখন শিয়াস ভাই ওনাকে বললেন স্যার মুজিব ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে

আফটার দিটার পানি পড়তে চোখ মুখ পড়তে মনে করলেন মুজিব এমন ইমোশন কথা বলছেন যার জন্য তার

মাই মাদার টাং আমি উইটের জন্য আমার চোখ দিয়ে পানি পড়তো মানে ইংরাজি ভাষাটাকে তিনি এত হবে বলছেন যার জন্য আমার চোখ দিয়ে পানি পরতে বাধ্য হইব